Tara Mosjid বাংলাদেশের পুরানো ঢাকার আরমানিটোলার আবুল খয়রাত সড়কে অবস্থিত। খ্রিস্টীয় ১৮ শতকে ঢাকার জমিদার মির্জা গোলাম পীর এই মসজিদটি নির্মাণ করেছিলেন। লোকমুখে এর নাম ছিল মির্জা সাহেবের মসজিদ। এই মসজিদটি নির্মাণে ১৭ শতকের দিল্লি, আগ্রা ও লাহোরে নির্মিত মোঘল স্থাপত্যশৈলীর প্রভাব রয়েছে। মসজিদটি ঠিক কবে নির্মাণ করা হয়েছিল তার সুস্পষ্ট কোনো নথি পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় ১৯ শতকের প্রারম্ভে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটি তৈরির পর ১৮৬০ খ্রিস্টাব্দে মির্জা গোলাম পীর মৃত্যুবরণ করেন। মির্জা গোলাম পীরের সময় মসজিদটি ছিল ৩ গম্বুজওয়ালা, দৈর্ঘ্যে ৩৩ ফুট আর প্রস্থে ১২ ফুট। তারা মসজিদের আগের রূপটি এখন আর নেই। ১৯২৬ খ্রিস্টাব্দে মসজিদটি প্রথমবারের মতো সংস্কার করেন তৎকালীন ধনাঢ্য ব্যবসায়ী আলীজান ব্যাপারী। দুর্লভ প্রাচীন টাইলস, রং বেরঙের কাচের টুকরা, চীনামাটির ফলক সহ হরেক রকমের উপকরণ দিয়ে সুনিপুণভাবে মসজিদটির ভেতর বাইরের দেয়াল ফুল, লতাপাতা ও নান্দনিক নকশায় অলঙ্কৃত করা হয়। নকশা করা এই পদ্ধতিটির নাম চিনি টিকরি। মসজিদটির ভেতরে বাতি জ্বালালে দেয়ালে রঙিন কাচের টুকরা কেটে বসানো চিনি টিকরির নকশা এমন বর্ণিল হয়ে ওঠে যে প্রথম দর্শনে চোখ ধাঁধিয়ে যায়। মূল ভবনের সঙ্গে সংযুক্ত হয় বারান্দা। গম্বুজগুলোতে সাদা ও নীল রঙের মার্বেল ও টাইলসে অসংখ্য তারা ফুটিয়ে তোলা হয়। সেই থেকে মসজিদটির নাম পাল্টে হয়ে যায় তারা মসজিদ। ১৮৮৭ খ্রিস্টাব্দে এই মসজিদটির পুনরায় সংস্কার করা হয়। এই সময় পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর তিনটি নতুন মেহরাব বানানো হয়। সব মিলিয়ে বর্তমানে এর গম্বুজ সংখ্যা ৫টিতে দাঁড়িয়েছে। মসজিদের বর্তমান দৈর্ঘ্য ৭০ ফুট, প্রস্থ ২৬ ফুট। তারা মসজিদের ভেতরে ৩টি কাতার এবং বারান্দায় আছে ৩টি কাতার। এতে প্রায় ২৮৫ জন মুসল্লি এখানে জামাতে দাঁড়াতে পারে। দ্বিতীয়বার সংস্কারের সময় পুরনো বারান্দার সামনেও অনেকটা জায়গা মার্বেল পাথরের ফলক পেতে নামাজের ব্যবস্থা করা হয়েছে।
এই অংশের ওপর এখন ত্রিপলের ছাউনি টাঙানো হয়েছে, ফলে এখন সামনে থেকে তারা মসজিদের তারকা খচিত সুদৃশ্য গম্বুজ আর মিনারগুলো দেখা যাচ্ছে না। তবে এ অংশ ও সামনের মাঠ মিলিয়ে প্রায় ১৫০০ মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদের বারান্দার সামনে সবুজ ঘাসে ছাওয়া অনেকখানি খোলা জায়গা এবং তার মাঝখানে তারা আকৃতির একটি ফোয়ারা রয়েছে। দ্বিতীয় দফায় সংস্কারের সময় এই ফোয়ারাটি তৈরি করা হয়। ফোয়ারার চারপাশে আর মাঠের ভেতর দিয়ে চলাচলের জন্য রয়েছে মার্বেল পাথরের ফলক বিছানো রাস্তা। পুরো মসজিদটি অলঙ্কৃত লোহার গ্রিল দিয়ে ঘেরা। মসজিদটির মাটি ছুঁয়ে থাকা দেয়াল থেকে শুরু করে গম্বুজের চূড়ার শীর্ষ পর্যন্ত অনিন্দ্য সুন্দর নকশায় আবৃত প্রাচীন এক দর্শনীয় নিদর্শন এই তারা মসজিদ।